আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি dr. Forhad Hossain আছি আপনাদের সাথে। এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন আপনাদের প্রত্যেককে জানাচ্ছি হৃদয়ের অন্তঃস্থল থেকে আন্তরিক ধন্যবাদ এবং আন্তরিক মোবারকবাদ। বন্ধুরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন আপনারা সবাই জানেন আমি হোমিওপ্যাথিক medicine ঘরোয়া ব্যবহারের জন্য কিছু টিপস বলে থাকি, মেল হেলথ রিলেটেড কিছু সমস্যা নিয়ে আলোচনা করতে করে থাকি এবং আপনাদের গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনা করে থাকি আপনাদের বিভিন্ন কমেন্টের উপরে। বন্ধুরা, মূল যে বিষয়টি, মূল যে ইস্যুটি সেটি হচ্ছে প্রিমাচিউর ইজাকুলেশন। এই ইস্যুটি প্রিমাচিউর ইজাকুলেশন নিয়ে অনেকগুলো আলোচনা আছে। প্রিমাচিউর ইজাকুলেশন এটি লাইফ time প্রিমাচিউর ইজাকুলেশন একটা, আর একটা হচ্ছে acute premature ejaculation. Life time premature ejaculation কোনটাকে বলছি? যারা দাম্পত্য লাইফের শুরু থেকেই অদ্যবধি লাইফ time দ্রুত বীর্যপাতের সম্মুখীন হচ্ছেন বিভিন্ন কারণে, সেই কারণগুলো আলাদা আলাদা এক্সপ্লেন করা আছে। কারো টেস্টোস্টেরন হরমোনের ঘাটতির জন্য এটা হচ্ছে এবং কারো জেনেটিক্যালি এটা হচ্ছে শারীরিক স্ট্রেংথ কম থাকার জন্য। আর আরেকটা হচ্ছে অ্যাকিউট প্রিমাচিউর ইজাকুলেশন, অর্থাৎ এটি হচ্ছে হঠাৎ করে কারো মধ্যে তৈরি হওয়া। হঠাৎ করে কারো মধ্যে তৈরি হওয়া যে প্রিমাচিউর ইজাকুলেশন, এটি আসলে খুব স্বাভাবিক একটি বিষয় এবং প্রথমেই যদি এটি আইডেন্টিফাই করা হয় এটি সলিউশনও সম্ভব। অ্যাকিউট অ্যাকিউট হচ্ছে হঠাৎ তৈরি, প্রাথমিক পর্যায়ে আছে। ফর এক্সাম্পল, একজন ব্যক্তি তার দাম্পত্য জীবনে পাঁচ ছয় বছর ভালো আছে, হঠাৎ করে তার দ্রুত পতন ঘটে গেল। এটির আবার বিভিন্ন স্তর আছে। যদি আপনার হঠাৎ করে প্রিম্যাচিউর ইজাকুলেশন হয়, হঠাৎ করে শীঘ্র পতন হয়, পরে আবার ট্রাই করে দেখতে পারেন। অনেক সময় আপনার টেনশান থেকে এটি হতে পারে, অনেক সময় আপনার শারীরিক অসারতা, দুর্বলতা থেকে এরকম হতে পারে, ক্লান্তি থেকে এরকম হতে পারে এবং মানসিক চাপ থেকে এরকম হতে পারে। এটাকে রোগ হিসেবে না ধরে পরবর্তীতে চেষ্টা করেন। এরপর যদি আপনি এক থেকে দেড় মাস দুই মাস এই সেম ঘটনা ঘটতেছে, তখন আপনি অ্যাকিউট প্রিম্যাচুর ইজাকুলেশনের মধ্যে পড়ে গেছেন ধরে নেওয়া যায়। সো এই ক্ষেত্রে দুই তিন মাস হয়ে গেলে আপনারা নিজে থেকে অপেক্ষা না করে একজন ডাক্তারের শরণাপন্ন হওয়া উচিত, এটি আমি পরামর্শ দেব। ডাক্তারের শরণাপন্ন হওয়ার পরে প্রাথমিকভাবে অধিকাংশ ক্ষেত্রে কি নির্ণয় করা হয় যে ঠিক কী কারণে আপনার এই সেম কাজটা হচ্ছে কয়েক মাস ধরে। এটির ক্ষেত্রে আরেকটি এক্সাম্পল দিয়ে আরেকটু সামনে যাই। যদি আপনার টেস্টোস্টেরন হরমোনের লেভেলটা কমতে থাকে, এরকম হতে পারে, ডাক্তার সাহেব আপনাকে টেস্ট দিতে পারে, অথবা আপনার রোগী লিপিতে, আপনার হিস্ট্রিতে অন্য কোনো রোগ থাকতে পারে যে রোগের কারণে, ফর এক্সাম্পল আপনার গনোরিয়া যদি হয় চাপা পড়ার কারণে, যদি ইউটিআই হয়, পেনিসের নালীর অর্থাৎ প্রস্রাব নালীর যে সেন্সেশন এটি যদি আপনার নিয়ন্ত্রণের মধ্যে না থাকে, ওই সমস্ত সমস্যাগুলোর উপরে ট্রিটমেন্ট করতে হয়। এছাড়া আপনি যদি থাইরয়েড হরমোন অথবা অন্যান্য যে কোনো সমস্যা সমাধানের জন্য হাই Power অ্যান্টিবায়োটিকগুলো খান, খাওয়ার ফলে আপনার যদি শারীরিক দুর্বলতা আসে সেক্ষেত্রে এটি হতে পারে। যাদের অ্যাকিউট প্রিম্যাচুর ইজাকুলেশন এর সঠিক কারণ যদি নির্ণয় করা হয়, এটি হতে পারে আপনার ডায়াবেটিস জনিত কারণে, হতে পারে কোনো হরমোনাল ইনব্যালেন্স, হতে পারে শারীরিক দুর্বলতা। ঠিক কী কারণে প্রথমে এটি আইডেন্টিফাই করতে হবে। এরপরে এই সমস্যাগুলোর উপরে হোমিওপ্যাথিতে বেশ কিছু medicine আছে, আমরা সিমটম ওয়াইজ এগুলো অ্যাপ্লাই করে থাকি। আরেকটি বিষয় একটু আপনাদেরকে অবতরণ করি বা এটি শুরু করি, সেটি হচ্ছে আপনার সঠিক রোগের ডায়াগনোসিস, ঠিক কী কারণে আপনার রোগটি তৈরি হয়েছে। যেহেতু রোগ একটি, শীঘ্র পতন, দ্রুত বীর্যপাত, প্রিম্যাচুর ইজাকুলেশন, নিমিষেই শেষ, যেভাবে ব্যাখ্যা করা হোক না কেন রোগ একটি, কিন্তু এটি তৈরি হয় বিভিন্ন কারণে। মেডিসিনাল কজ থাকে, জেনারেল উইকনেস থাকে, এছাড়া নার্ভাস উইকনেস অধিকাংশ মানসিক চাপ থেকে আসে এবং বিভিন্ন রোগ থেকে আসে, যেমন ডায়াবেটিস, হাই ব্লাড প্রেশার এগুলো, এবং এগুলো থেকে যে নিয়ম রক্ষা পাওয়ার জন্য যে মেডিসিনগুলো খাওয়া হচ্ছে সেগুলো থেকেও হচ্ছে এবং বিভিন্ন রোগ থেকে হচ্ছে। এই জন্য আলাদা আলাদাভাবে ঔষধগুলো সিলেকশন করা হয়, অর্থাৎ ঘরোয়াভাবে মেডিসিনগুলো আলাদা আলাদা, যার কারণে আমি বিভিন্নভাবে বিভিন্ন মেডিসিনগুলো আলাদা আলাদা ব্যাখ্যা করে থাকি ঘরোয়াভাবে। আজকে এক্সাম্পল স্বরূপ, যেহেতু এক্সাম্পলের উপর দিয়ে আজকে ভিডিওটা যাচ্ছে, এক্সাম্পল স্বরূপ যাদের বিভিন্ন কারণে ট্রাক্ট ইনফেকশন হয়ে গেছে এবং যাদের গনোরিয়া, এই সমস্ত রোগীদের ক্ষেত্রে কি মেডিসিনটি ব্যবহার করা হয়। আমরা ইতিপূর্বে বলেছি যাদের জ্বালাপোড়া, অতীব জ্বালাপোড়া বা গনোরিয়া বা সিফিলিস এই জাতীয় সমস্যার ক্ষেত্রে, অর্থাৎ ইনফেকশন হয়ে গেছে, এই সমস্যা থেকেও রক্ষা করতে পারে হোমিওপ্যাথিতে অতীব কার্যকরী একটি medicine, সেটি হচ্ছে Cantharis. Cantharis mother tincture use করা যায়, Cantharis Power ইউজ করা যায়। যাদের বিভিন্ন কারণে ট্রাক্ট ইনফেকশন জনিত কারণে এবং ক্ষতকর জ্বালাকর অনুভূতি থাকে পেনিসে, যদিও আপনারা অনেক সময় রোগ আইডেন্টিফাই নাও যদি করতে পারেন, অনেকে এই ধরনের আছে যে আমার অনেক জ্বালাপোড়া হচ্ছে প্রস্রাব নালীতে, তারা ঘরোয়াভাবে Cantharis মেডিসিনটি কিছুদিন কন্টিনিউ করতে পারেন যদি আপনার দ্রুত বা শীঘ্র পতন হয়ে থাকে। এটি মূলত আপনারা এক থেকে দেড় মাস অ্যাপ্লাই যদি করেন, আপনাদের ভিতরে যে জ্বালা পোড়ার যে প্রবণতা এটি দূর হয়ে যাবে এবং এক থেকে দেড় মাস ইউজ করার ফলে আপনার যে একটি অ্যাকিউট ডিজিজের প্রথম যে ধাপটা ছিল এটি চলে যাবে এবং শীঘ্র পতন যদি আপনার এই লক্ষণগুলোর কারণে হয়ে থাকে তাহলে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। বন্ধুরা, ঘরোয়াভাবে যদি Cantharis আপনারা এই সমস্যার জন্য ব্যবহার করেন, হঠাৎ করে যে কোনো রোগের ক্ষেত্রে ব্যবহার করবেন না, আমি যেভাবে বলেছি এই সমস্যার জন্য যদি হয় এটি এক থেকে দুই ফোঁটা তিন বেলা খাবারের আগে সামান্য পানির সাথে মিশিয়ে খেতে পারেন, অথবা গ্লোবিউল বা পিলে করে চারটি করে পিল তিন বেলা খাবারের আগে সেবন করবেন। এক থেকে দেড় মাস পর দেখবেন আপনার মেন্টালিটি নতুনভাবে বিল্ড আপ করছে, আপনার যৌন জীবন একদম হ্যাপিনেস হচ্ছে এবং তখন আপনার পার্টনার আগে যে একটা ফিলিংস পাইতো পরবর্তীতে আপনার প্রতি অনেক হ্যাপি থাকবে। এভাবে দাম্পত্য জীবন মধুময় করা সম্ভব। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আমার doctor Forhad Hossain Facebook page এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।